আসসালামু আলাইকুম। আপনাদের রিকোয়েস্টে আমরা অবশেষে চলে এসেছি ভাইরাল নূরজাহান আবায়া নিয়ে। আমার হাতে রয়েছে ভাইরাল নূরজাহান আবায়া, যেটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে দেখতে পাচ্ছেন। আমার হাতে রয়েছে এটার আবায়ার পোর্শনটা, খুবই বড় ঘেরের, এখানে অলমোস্ট 400 ইঞ্চি ঘের আপনারা পাবেন, দেখতে পাচ্ছেন খুবই বড় ঘের। এবং এটা শোল্ডারে দেখেন আমরা দুইটা পাশে কিন্তু গোল্ডেন স্টোনটা রেখেছি, যেটা হিট প্রেস মেশিনে বসানো। শ্যাম্পু দিয়ে আপনারা ওয়াশ করবেন, তাহলে স্টোন অনেকদিন টিকে থাকবে। প্রত্যেকটা কিন্তু একদম ভালোভাবে হিট প্রেস মেশিনে বসানো, ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। এই শোল্ডারের স্লিভসের এই পোর্শন হচ্ছে কাট করা দুইটা পাশে, দেখতে পাচ্ছেন শোল্ডারটুকু সুইং আর স্লিভসের এই পোর্শনটা কাট করা। এবং এটার ফ্রন্ট সাইডে আরো একটি কাট করা লেয়ার থাকবে, দেখতে পাচ্ছেন এই পোর্শনটা এখানে কাট করা থাকবে ইউ শেপে। এবং এখানে দেখেন স্টোন ওয়ার্ক প্লাস কিন্তু এখানে টার্সেল রয়েছে। এগুলো প্রত্যেকটাই কিন্তু ফেব্রিক্সের সাথে সুইং করে বসানো, হাতে বোনানো, দেখতে পাচ্ছেন আপনারা। জাস্ট ওয়্যার করার পর অনেক বেশি ঘের পাবেন, যেগুলো দুইটা পাশ থেকে কুচি দিবে, দেখতে পাচ্ছেন ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে কুচিগুলো জড়ো হবে। মানে খুবই গর্জিয়াস একটা আউটলুক আপনি এই নূরজাহান আবায়া থেকে পেয়ে যাবেন। যারা হচ্ছে এই ভাইরাল নূরজাহান আবায়াটা একদম অরিজিনাল র ভিডিওর কারণে হচ্ছে আপনারা এদিক সেদিক থেকে অর্ডার করতে পারছিলেন না, তারা একদমই টেনশনের কোনো কারণ নেই, সরাসরি আমাদের লোকেশনে এসে দেখে শুনে পারচেস করবেন, নয়তো আমাদের এই লাইভ ভিডিও দেখে প্রোডাক্ট দেখে শুনে পারচেস করতে পারবেন। ইনার হিসেবে দিচ্ছি সেম চেরি ফেব্রিক্সের বড় ঘেরের এই গ্রাউন্ডটা, এটা কিন্তু যথেষ্ট বড় ঘেরের একটি ইনার, দেখতে পাচ্ছেন ঢোলা ঢালা, বডি ফ্রি সাইজের 48 থেকে 50, ফুল স্লিভস হবে এবং এখানে লুপ থাকবে বডি ফিটিং এর জন্য। ফেব্রিক্স আবার বলছি দুবাই চেরি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি 50, 52, 54 এবং 56। এটার সাথে দিচ্ছি চমৎকার একটি ওড়না হিজাব, দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবটা। আমরা কিন্তু দিচ্ছি 80 ইঞ্চি সাইজের ওড়না হিজাব, দেখতেই পাচ্ছেন আপনারা সেম চেরি ফেব্রিক্স এর। এবং এটার একটি পাশে দেখেন চমৎকার ভাবে স্টোন ওয়ার্ক রয়েছে, যেটা সেম ভাবে হিট প্রেস মেশিনে বসানো। এই হচ্ছে 3 পার্টের নূরজাহান আবায়া। এই ভাইরাল আবায়াটার প্রাইস খুবই রিজনেবল, মাত্র 2500 টাকা। একটি পকেট স্লিপ সিস্টেমের গর্জিয়াস আবায়া, একটি ইনার এবং হিজাব সহ আমরা সম্পূর্ণ সেটটা দিচ্ছি অনলি মাত্র 2500 টাকায়। চলে আসবেন প্রোডাক্টটাকে পারচেজ করতে আমাদের লোকেশনে, অথবা আপনি ঘরে বসে থেকে সেম প্রোডাক্ট অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।